নমস্কার, আমি সুবীর, আপনারা দেখছেন subirdar life style পাঁচশো পঞ্চান্ন। আজকের বিষয় বাস্তু মতে নাইট ল্যাম্প। আমরা সাধারণত রাত্রিবেলা, ঠিক আছে, শোবার আগে খুব উজ্জ্বল আলো নিভিয়ে দিই, দিয়ে নাইট ল্যাম্প জ্বালি। প্রত্যেক বাড়িতেই যটাই ঘর থাকুক, ঠিক আছে, প্রত্যেক ঘরেই নাইট ল্যাম্প হুম রাখা হয়। এবার কারোর অভ্যেস আছে নাইট ল্যাম্প জ্বেলে শোয়া, কারোর অভ্যেস আছে একদম ঘর অন্ধকার করে শোয়া। তা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ধরুন অভ্যেস তো নিজের নিজের, ঠিক আছে। তা ধরুন সবাই তো আর একদম ঘর পুরো অন্ধকার করে শোয় না, ঠিক আছে, তা নাইট ল্যাম্প জ্বালাতেই হয়। তাই চলতি ইয়েতে আমরা যেমন বললাম যে এ একটা হলদে রঙের লাগিয়ে দে নাইট ল্যাম্প, এ বললো যে এখানে ইয়ে কর, একটা নীল রঙের লাগিয়ে দে, কেউ বললো একটা সবুজ নাইট ল্যাম্প লাগিয়ে দে, আর যে যার ঘরে যেমন যেমন হুম নাইট ল্যাম্প লাগিয়ে নেয়। তা ঘটনাটা হচ্ছে যে নাইট ল্যাম্প সাধারণত মানে স্বাভাবিক দৃষ্টিতে আর কি সবাই বলে যে জিরো ওয়াটের বাল্ব, হ্যাঁ একটু কম আলো যাতে হয়, আর ওই বা এখন তো এলইডি উঠেছে, এলইডি নাইট ল্যাম্প উঠেছে, হ্যাঁ, কেউ হয়তো একটু সাদাটে নিয়ে নিল, কেউ একটু হলদেটে নিয়ে নিল। তো এই চয়েস করাটা হচ্ছে সম্পূর্ণ নিজেদের ব্যাপার। নাইট ল্যাম্প বাস্তুমতে লাগাবার যে নিয়মটা আছে, যে ঘরের কোন দিকে নাইট ল্যাম্প লাগাতে হয়, দেখুন যদি আপনি হলদে নাইট ল্যাম্প লাগান, ঠিক আছে, নাইট ল্যাম্প যদি হলদে লাগান, হলদে রঙের বা ইয়েলো কালারের, তাহলে আপনাকে কি করতে হবে, সেটা মানে একদম দক্ষিণ দিক যেটা আর কি, ঠিক আছে, সেই দক্ষিণ দিকে হচ্ছে ঠিক দক্ষিণ দিকের মিডল আর কি, দক্ষিণ দিকের মিডিলে আপনি হলদে ল্যাম্প লাগান, ঠিক আছে। এছাড়া হ্যাঁ যদি মানে পূর্ব দিকের কোণ হয়, যেটা উত্তর পূর্ব কোণ আর কি, সেই উত্তর পূর্ব কোণের মানে পূর্ব দিকের দেয়ালটায় আর কি, পূর্ব দিকের যে দেয়ালে সেখানে হলদে ল্যাম্প লাগাতে পারেন।
আর টোটাল হচ্ছে কি যে একদম উত্তর পশ্চিম কোণ থেকে উত্তর পূর্ব কোণ, উত্তর পশ্চিম কোণ থেকে উত্তর পূর্ব কোণ, অর্থাৎ ঈশান কোণ এবং বায়ু কোণ পর্যন্ত, ঠিক আছে, যে দেয়ালটা আছে সেই দেয়ালে, হ্যাঁ, যদি নাইট ল্যাম্পের কোনো কানেকশান থেকে থাকে তাহলে ব্লু কালারের, নীল কালারের লাগাতে পারেন, কোনো অসুবিধে নেই। আর যদি দক্ষিণ পূর্ব দিকে নাইট ল্যাম্প লাগানোর কোনো ব্যবস্থা থাকে তাহলে দক্ষিণ পূর্ব দিকে সাধারণত হ্যাঁ রেড কালারের নাইট ল্যাম্প লাগাতে হয়, ঠিক আছে। এই হচ্ছে নাইট ল্যাম্প লাগানোর নিয়ম। কেউ কেউ গ্রিন কালারের লাগাতে পারে, হ্যাঁ, গ্রিন সাধারণত হচ্ছে লাগাতে হয় উত্তর দিকের দেয়ালে গ্রিন লাগানো যেতে পারে। তা ঘুমের জন্য বেস্ট যে নাইট ল্যাম্প সেটা হচ্ছে সবথেকে ভালো ঘুম হয় হচ্ছে রেড কালারের নাইট ল্যাম্পে, ঠিক আছে। তারপরে হচ্ছে সেকেন্ড হচ্ছে ব্লু কালারের লাইট ল্যাম্প, এটাও খুব ভালো, এটাতেও ঘুম হয়। আর থার্ড পজিশনে হচ্ছে ইয়েলো কালারের নাইট ল্যাম্প, এটাতে ভালোই ঘুম হবে, ঠিক আছে। এছাড়া এখনকার দিনের ফ্যাশনেবল তো রয়েছেই, কেউ ভায়োলেট কালার লাগাচ্ছে, হ্যাঁ, কেউ গ্রিন কালারের লাগাচ্ছে, হ্যাঁ, তো সেটা যার যার নিজের নিজের ব্যাপার। তো আমি যেগুলো বললাম সেগুলো হচ্ছে বাস্তুমতে এগুলো লাগালে শুভ এবং ঘুম ভালো হয়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা লাইক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, হুম শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।